Welcome back to my channel. ভর্তা খেতে ভালোবাসে না এমন বাঙালি খুব কমই আছে। আমরা তো কত রকমেরই ভর্তা খাই, কিন্তু কাঁঠালের বিচির ভর্তা এ স্বাদের যেন ভাগ হবে না। আজকের রেসিপিটি অনেকের জানা। আমি যেভাবে ভর্তা তৈরি করি, আশা করি নতুন রাঁধুনিদের কাজে লাগবে। আপনারা এখন দেখছেন Me Too Kitchen, আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁঠাল দানার ভর্তা। এর জন্য লাগছে রোদ্রে শুকানো কাঁঠালের বিচি। এখন বিচির উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এবারে জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। বিচিগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আমি বিচিগুলো ভালো করে জল ছেঁকে নিয়েছি। এবার এর থেকে লাল আস্তরণটা তুলে নেব। এইভাবেই এগুলোকে সবগুলোই চোচা তুলে নিয়েছি। এখন গরম অবস্থাতেই এগুলোকে হাতের সাহায্যে ঠেসে ঠেসে ভেঙে নেব। ভালো করে দানাগুলো ভেঙে মিশিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো শক্ত হয়ে যাবে, তখন আর হাত দিয়ে মাখা যাবে না।
এই ভর্তার জন্য আমাদের লাগছে পেঁয়াজ, রসুন। এবার কড়াই গরম করে দেব সর্ষের তেল। গরম হলে দেব শুকনো লঙ্কা। আমি 4টে লঙ্কা দেব। ভর্তা ঝাল ঝাল খেতেই ভালো লাগে।
এই যে এখন।
লঙ্কাটা ভাজা হয়ে গেলে দেব রসুনের কোয়াগুলো। এগুলোকেও ভালো করে ভেজে নেব।
এইটাকে কাটা লাগবে, সিধা করতে হবে।
সুন্দর লালচে হয়ে গেছে। ভাজা হয়ে গেলে তুলে মাখার মধ্যে দিয়ে দেব। এবার দেব কালো জিরে। ভাজা হয়ে গেলে দেব পেঁয়াজ। পেঁয়াজটা তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে সময় ধরে ভেজে নিতে হবে। আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ভাজতে ভাজতে লালচে কালার চলে আসলে, সুন্দর ভাজা ভাজা গন্ধ বের হলে এই পর্যায়ে তেল শুদ্ধ পেঁয়াজ, কালো জিরে মাখার মধ্যে তুলে দিতে হবে। এবার দেব পরিমাণ মতো নুন। নুন, ভাজা লঙ্কা মেখে নিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে মেখে নিতে হবে। তাহলেই রেডি আমাদের কাঁঠাল দানার ভর্তা। এই ভর্তা দিয়েই এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। আপনারা আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে আসি, আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।